সস্তা মনে করবেন না, ইসলাম শরিয়াতটা খেলার জিনিস না। খেলনা বানিয়ে ফেলেছে আমাদের মতো কিছু বক্তারা। আমরা মনে করছি শিক্ষিত হলেই পীর হয়ে যায়, আছে না নেই? বলে শিক্ষিত এলেম আছে, এলেম আছে তো কি হয়েছে? এলেম থাকলে যদি শিক্ষিত হতো তাহলে আলেকজান্ডার সবার আগে পীর হয়ে যেত। চেনো আলেকজান্ডারকে? কি গো দাদা বলো না, আলেকজান্ডারকে চেনো না? অর্ধ পৃথিবীর তিনি ঘুরে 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 হাজার হাজার পুস্তক শুধু লিখেছেন, পড়াতে দূরের কথা। একবার যে পুস্তক দেখতেন সে পুস্তক দ্বিতীয়বার দেখা লাগতো না। বিশ্বজয়ী আলেকজান্ডার সবার আগে আল্লাহর ওলি আর মুজাদ্দিদ হয়েছে। শিক্ষা আলাদা, পীর আলাদা। শিক্ষা আলাদা, ওলি আলাদা, এলেম আলাদা, হেলেম আলাদা। এটা আগে ভালো করে বুঝতে হবে। শিক্ষিত হলে পীর হয়, তাহলে জাকির নায়েককে পীর বলো? কম শিক্ষিত নাকি সে? তার বেলায় বলো না কেন? না সে আহলে হাদিস। কেন? তুমি তো বলছো এলেমের গরম দেখাচ্ছ। আপনারা জানেন পৃথিবীতে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মক্কা শরীফে আসলে, আসার পরে সবথেকে মক্কার শ্রেষ্ঠ শিক্ষিত কে ছিল? শ্রেষ্ঠ শিক্ষিত ছিল যার নাম আবু জাহেল। ওর আগের নাম ছিল আবুল হাকাম। কি নাম ছিল? আবুল হাকাম, মানে শিক্ষা শিক্ষকদের পিতা, এলেমের পিতা বলা হতো, শিক্ষকদের পিতা আবুল হাকাম। সেই আবুল হাকাম থেকে আবু জাহেল মানে মূর্খের স্বর্গ কেন বলা হলো? তার মানে কি, যে শিক্ষা দিয়ে, যে এলেম দিয়ে, যে জ্ঞান দিয়ে তুমি আল্লাহ আল্লাহ রসুলকে চিনতে পারো না, তোমার দিলটা নরম হলো না, তুমি মানুষের সঙ্গে বিনম্রতা দেখাতে পারলে না, মানুষের পাশে দাঁড়াতে পারলে না, ওই শিক্ষায় শিক্ষিত হয়ে তুমি শয়তান ছাড়া অন্য কিছু হতে পারো না। আপনারা জানেন একটা মাদ্রাসায় একটা মাদ্রাসায় খারাপ কাজ হতে পারে, ইউনিভার্সিটিতে ধর্ষণ হতে পারে, হয় না? এরকম খবরের কাগজে পড়েন, অমুক ইউনিভার্সিটিতে ধর্ষণ হয়েছে। পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড, যেখানে নাসা অবস্থিত, সেখানকার জায়গা পর্যন্ত ধর্ষণ, খুন, রাহাজানি, মারামারি, কাটাকাটি খুনাখুনি হতেই আছে। তাহলে কি শিক্ষা প্রতিষ্ঠান থাকলে সেখানে আল্লাহর মদত পাওয়া যায়? কে বলেছে আপনাকে? বলছে অমুক আলেম এতগুলো মাদ্রাসা করে। শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে ধর্ষণ থেকে বাঁচাতে পারে না, তবে একজন আল্লাহর ওলিয়ে কামেল যদি একটা দরবার থাকে, সেই দরবারের আশপাশে গুনাহ হতে পারে না। একবার জোরে বলুন। মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির আলম হযরত পীর আবু বকর রহমাতুল্লাহ আলাইহি দরবারে যখন আপনারা যান, যত বড় নেশাখোর হোক, যত বড় বিড়িখোর হোক না কেন, দরবারের আশেপাশে কেউ বিড়ি ধরায় কেন? তার সম্মানে। একবার জোরে বলুন, এটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাই আগে আপনাকে ক্লিয়ার হতে হবে, আলেম আলাদা, পীর আলাদা, আলেম আলাদা, ওলি আলাদা, আলেম আলাদা, হেলেম আলাদা, এগুলো আলাদা। পীর হতে গেলে বেশি এলেমের প্রয়োজন হয় না, তবে যতটুকু এলেম থাকে তার উপরে যদি সে আমল করে বিনম্রতার সঙ্গে চলে, সে রাস্তা দিয়ে হাঁটবে আর আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহ মাটি দিয়ে আমাকে তৈরি করেছো, তুমি আমাকে মাটির মতো বানিয়ে দাও, এই চিন্তা ফিকির নিয়ে চল চলবে, সে অটোমেটিক্যালি আল্লাহর ওলি হয়ে যাবে। একবার জোরে বলুন, ওলি মানে আল্লাহর বন্ধু। আল্লাহ আলেম আলেম শিক্ষিত শিক্ষিত শিক্ষা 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 করে আপনার মাথা খারাপ হয়ে যাবে। বর্তমান সময়ে আপনি বলেন তো, আগের দিনে সারা গ্রামে খুঁজলে একজন মাধ্যমিক পাস পাওয়া যেত না, তাই না? এখন যার সাথে ট্রেনে ধাক্কা লাগে, কি করিস ভাই? না হার্ডওয়ার্ক করছি। তুই কি করিস ভাই? না সায়েন্স নিয়ে পড়ছিস। তুই কি করিস ভাই? না ইংলিশ নিয়ে পড়ছিস। শিক্ষিত হচ্ছে না, কিন্তু শিক্ষার মান কারোর বেড়েছে? শিক্ষিত হলেই যে শিক্ষার মান পাবে এমনটা তো কোনো কথা নয়। মুখ ভরা দাড়ি থাকলেই সে যে আল্লাহর ওলি হয়ে যাবে এমনটা তো কথা নয়। হিন্দু ধর্মের অনেক মনীষী রয়েছেন যারা আঠারো বছর কুড়ি বছর ধরে দাড়ি কাটেন, আল্লাহর ওলি হয়ে যাবে। এসব চিন্তা ফিকির বাদ দেন, এই জিনিসগুলোকে একটু বোঝার চেষ্টা করেন। এগুলি যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন কোনটা আসল আর কোনটা নকল। কথা বোঝা গেল? আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি সুর দিয়ে ওয়াজ করে একটা সাবজেক্ট নিয়ে বলতে বলতে অনেক সময় পার হয়ে যাবে, কিন্তু আমি সেদিকে যাব না, আমি ওগুলো পছন্দ করি না। ঘটনা তো অনেক হুজুররা বলেন, তারা যে বলেন মাশাআল্লাহ ভালো জিনিস, কিন্তু আমি ঘটনা বলতে পারি না। ঘটনার মধ্যে সারাংশ যেটা সেটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা। আমি আপনাদের নবী দিবসে এসে বলেছিলাম, দশ হাজার কাফের আমাদের প্রয়োজন নেই, দশ হাজার মুনাফেক আমাদের প্রয়োজন নেই, আমাদের বাহাত্তর জন হোসাইন প্রয়োজন। একবার জোরে বলুন। দশ হাজার কাফের নিয়ে মুনাফেক নিয়ে কি করবে? আচ্ছা বলেন, কারবালার ময়দানে যখন জিহাদ শুরু হবে তার পূর্বে ওই যে এজিদ বাহিনীর যে সেনাপতি, ও সেনাপতির নাম হলো হোর, হয়কার হোর। এই হোর হযরতে ইমাম হুসাইনের কাছে গেলেন, গিয়ে বলছেন, তোমরা আজান দেবে না আমরা দেব? সৈয়দনা ইমাম হুসাইন বললেন, তোমাদের যেটা ভালো লাগে সেটা করো। ও তখন বলছে যে আপনারা আজান দেন, আমাদের কোনো অসুবিধা নাই। অসুবিধা আছে? আজান দিল, একই আজান। সৈয়দনা ইমাম হুসাইন আবার পাল্টা জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা আলাদা জামাত করবে নাকি আমাদের জামাতে নামাজ আদায় করবে? বলছে আপনাদের জামাতে নামাজ আদায় করবে, কোনো অসুবিধা নাই তো। ইমাম হুসাইন আবার জিজ্ঞেস করলেন, তাহলে কি তোমাদের মধ্যে কেউ ইমাম হলে নামাজ পড়বে নাকি আমি নবী যাই কলিজার টুকরা নামাজ হযরত সৈয়দনা ইমাম হুসাইন আমি ইমামতি করলে আমার পিছনে নামাজ পড়বে? আপনি ইমামতি করেন, আপনার পিছনে নামাজ পড়বে, কোনো জায়গায় সমস্যা আছে? সমস্যা ছিল, তারাও ছিল নামাজ, নামাজ আদায় করেছে কোথায়? সৈয়দনা ইমাম হুসাইনের পিছনে। নামাজ শেষ, সৈয়দনা ইমাম হুসাইনের মধ্যেই তরবারি ধরেছে। সেই মুনাফিকের গোষ্ঠী বর্তমান সময়ে আছে না নেই? কথা বলেন, কথা বলবেন তো, আপনারা লজ্জা পাচ্ছেন নাকি? সেই মুনাফিক আজও আছে, বলছে আমি আহলে সুন্নাতুল জামাত, আমার মতো বড় হাতিয়ার আর কেউ নেই। কি লাফালাফি, কি দৌড়দৌড়ি, হাজার হাজার লোক। কি করবি তুই হাজার হাজার লোক নিয়ে? আমার তো বাহাত্তর হুসাইনই চাই, আমার বাহাত্তর হুসাইনই চাই, এই হাজার হাজার মুনাফিক নিয়ে আমার সমস্যা। হাত তুলে বলছে আমরা আছি, আমরা আছি। আর যেই পিছন ঘুরছে তখনই বলছে ওদের গলায় রক্ত না ওঠা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত মাইকে যাবে না। আজকে যদি উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এইসব জেলাগুলিতে সারা রাত মিলে এক হাজার জলসা হয়, এক হাজারের মধ্যে নশো জলসায় শুধু ওয়াজ হচ্ছে ওই বক্তা ভালো না এই বক্তা খারাপ, এ পীর হয়েছে নাকি ও মুরিদ হয়েছে, এই নিয়ে জলসা ছাড়া কিছুই খুঁজে পাবেন না। দেখছেন তো নাকি গো? ভুল বলছি? আমি তো ভাড়াটিয়া লোক নয়। আমি যদি ভুল বলে থাকি কালকে সকালে আপনারা আমাকে ধরবেন যে আপনি যেটা বলেছেন এটা ভুল, ধরুন, অসুবিধা নেই। আমি তো বাংলাদেশ থেকেও ভিসা করে আসিনি তিন মাসের জন্য।